আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিম বুনা করব। তেল দিয়ে দিলাম, তাওয়াটা ডিম ভাজি করব। ডিমটা ছিলে টিলে রেডি করে নিয়েছি। হালকা একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। ডিম দিয়ে দিলাম। ডিম ভাজাটা হয়ে গেছে, নামাবো এখন। বিসমিল্লাহ, কড়াই বসাই দিলাম। এটা ডিমটা বুনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, সাথে দুইটা কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, একটু পানি দিয়ে দিলাম। মশলা কষাবার জন্য একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষানো হয়েছে, ডিমগুলো একটু কষাইয়ে নিব। ডিমটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। দিয়ে দেব জিরার গুঁড়া। ডিম বোনাটা হয়ে গেছে, আমি এখন এটা নামাবো। অনেক কিছুই আগে রান্না করে রেখেছিলাম, তো আমার বোন আসবে, দুলাভাই আসবে শুনে ডিম বোনা করলাম। তো ডিম বোনাটা হয়ে গেছে এই যে। আর আগে আমি রান্না করে রেখেছিলাম এই যে বাজি, এখানে আলু আছে, গাজর দিয়ে সিম ভাজি করেছি, আর এখানে চালতা দিয়ে ডাল রান্না করছি, পাতলা ডাল।
এখানে গরুর মাংস আছে রান্না করা, গরম করতে দিয়েছি। এখানে মুরগির মাংস আছে রান্না করা। আমি এগুলো সব দুপুরেই রান্না করেছিলাম, রাতে শুধু ডিমটা ভুনা করেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।